হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। অনলি জাপানিজে বাকি হানমার আরেকটা ভিডিওতে স্বাগতম। বাট আজকেও আমরা দুঃখিত, আজকের ভিডিওটা একটু বেশি ছোট হবে। এর কারণটা হচ্ছে আমাদের যে স্ক্রিপ্ট রাইটার ছিল ও রোজা থেকে গিয়েছিল হচ্ছে রাজশাহীতে, তো এজন্য ও বেশি কাজ করতে পারেনি। শুধুমাত্র 7 নম্বর যে এপিসোডটা রয়েছে সেই এপিসোডের কাজটা করেছে, 8 নম্বর এপিসোডের কাজটা করতে পারেনি। তবে আমি গতকাল অলরেডি কিন্তু মেনশন করেছি যে এই রমজানের মাসটা আমাদের সবার একটু গা বাঁচিয়ে কাজ করতে হবে, কারণ প্রত্যেকটা সেক্টরে সবারই কিন্তু প্রচুর কাজ করতে হয়। একটা ভিডিও কিন্তু এমনি এমনিতেই তৈরি হয় না। 20 মিনিটের একটা স্ক্রিপ্ট লেখা অনেক কষ্টকর একটা ব্যাপার। তারপর আবার তুমি যে ভিডিওটা দেখবে, এই ভিডিওর লেন্থ যদি হয় 15 মিনিটের, তাহলে এটার পেছনে মিনিমাম আমাকে 30 মিনিট বা 25 মিনিট ভয়েস দিতে হয়েছে। আর তারপর যে অডিও এডিটর তারও অনেক কাজ বেশি থাকবে, তারপর আবার যে ভিডিও এডিটর তার তো মনে করো কথাই নেই। তো সবাই অনেক বেশি কষ্ট, আর সবার কষ্টের মাধ্যমে আমরা এরকম একটা ভিডিও উপহার পাই আর কি। তো যেহেতু আমরা সবাই রোজা থাকি, তো এই জন্য আমরা সবাই চেষ্টা করছি একটু একটু গা বাঁচিয়ে কাজ করার জন্য। তো আশা করছি তোমরা ব্যাপারটা নর্মালি নেবে। তবে তারপরেও কয়েকদিনের ভেতর আশা করছি আমরা অ্যাডজাস্ট করে ফেলবো আমাদের টাইম শিডিউলটা, তারপর আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো যাই হোক, চলো আমরা ভিডিও স্টার্ট করি। তো 6 নম্বর এপিসোডের লাস্টে আমরা দেখেছিলাম যে বাকির ক্লাসের মধ্যে কিন্তু ওই একটা কয়েদি ডয়েল চলে আসে এবং সে করে কি ওই টিচারের উপর আক্রমণ করে। এটা দেখে কিন্তু বাকি ভয়ে প্রায় কেঁদে দিয়েছিল। তো এই পর্ব সেখান থেকে শুরু হয়। আমরা দেখি বাকি এবার ডোয়েলের উপর টেবিলে আক্রমণ করে এবং তারা একজন আরেকজনের সামনে এসে দাঁড়ায়। তো ক্লাসমেটরা সবাই তো ভয় পেয়ে গিয়েছে, কেউ বুঝতেই পারছিল না এখানে কি হচ্ছিল। বাট বাকি যে টেবিলটা ডোয়েলের দিকে ছুড়ে দিয়েছিল, সেই টেবিল লাগার কারণে ডোয়েলের নাক দিয়ে রক্ত পড়তে শুরু করে। তো এটা দেখে ডোয়েল বলে, তুমি তো আমার দিনটা আজকে সুন্দর করে দিলে বাচ্চা। তবে হ্যাঁ, তুমি তো শুধুমাত্র একটা বাচ্চাই, তবে তারপরে তুমি বুঝতে পারো যে তোমার শত্রু কত বেশি ভয়ঙ্কর, কিভাবে রিয়্যাক্ট করতে হবে, এবং তুমি পাবলিক আর প্রাইভেটের মধ্যে পার্থক্যটা বুঝতে পারো। তো এখানে বিষয়টা আমি তোমাকে বুঝিয়ে বলছি। আমাদের বাকি কিন্তু এখানে কান্না করে দিয়েছিল ভয়। তো এটাই বোঝাচ্ছে ডোয়েল যে সবার সামনে বাকি বুঝতে পারছে না যে ও কত বড় একটা ফাইটার, মানে ভয় পেয়ে টেবিল ছুড়ে দিয়েছে এরকম একটা ভাব ধরেছে আমাদের বাকি। তো এরপর ডোয়েল করে কি বাকির উপর হামলা করার প্রস্তুতি নেয়, বাট বাকি করে কি তার আগে লাফ দিয়ে গ্রাউন্ডে চলে আসে। আর সে গ্রাউন্ডের জন্য আসে যাতে তাদের ক্লাসমেটদের কোনো ক্ষতি না হয়, প্লাস ক্লাসমেট এবং টিচাররা যাতে সন্দেহ না করে যে ও একটা ভয়ঙ্কর আন্ডারগ্রাউন্ড ফাইটার। যাই হোক, এরপর বাকি যেতে যেতে সেই তিনজন ভয়ঙ্কর বুলিকে দেখতে পায়। ভয়ঙ্কর বুলি না, গাধা বুলি আর কি। তো ওরা তিনজন তো বাকিকে দেখে প্রচন্ড ভয় পেয়ে যায় এবং মাথা নিচু করে বলে, স্যার গুড মর্নিং। আর বাকি কিছুটা লজ্জা পায় এবং বলে, ধন্যবাদ তোমাদের। আর এই কথা বলেই মনে করো ভালো মানুষ সেজে সেখান থেকে যেতে লাগে। আর সামনে সে একটা মালিককে দেখে যে স্কুলের বাগান পরিষ্কার করছিল। তো বাকি তাকেও সুন্দর করে বলে গুড মর্নিং স্যার। কিন্তু দেখা যায় এটা কোনো মালিক ছিল না, সে মূলত ওই পাঁচজন কয়েদির একজন ছিল যে আর কি ওই যে বিষ বের করতে পারে সেই বিষ আল আর কি ওই গ্লাস থেকে বেরিয়েছিল। আর এই কয়েদির নাম হচ্ছে ইয়ানাগি। তো তার হাতে আমরা একটা দড়ির মতো অস্ত্র দেখতে পাই, কাঁচির মতো, মানে কাঁচির মাথা মনে করে দড়ির মাথায়। তো সে বাকির জন্য ফাইট করার জন্য প্রস্তুত হয়ে যায়। তো বাকি পড়ে যায় টেনশনে, কারণ তার তো স্কুল এটা, তার উপর বাকি দেখতে পায় তার স্পিড তো অনেক বেশি, আর তার স্পিড এত বেশি ছিল যে ব্লেডগুলোকে বাকি দেখতেই পাচ্ছিল না। আর তখন ইয়ানাগি করে কি তার ব্লেডের সাহায্যে একটা পাথরকে বাকির দিকে ছুঁড়ে মারে, বাট বাকি এটাকে কোনোভাবে ডস করে দেয়। আর তারপর ইয়ানাগি একটানা বাকির উপর আক্রমণ করতে থাকে, বাট বাকি প্রত্যেকটা আক্রমণকে ডস করে দিচ্ছিল। আর তখন ইয়ানাগি বলে, বাহ তোমার রেসপন্স তো অনেক বেশি ফাস্ট, আর যে অস্ত্রগুলো চেইন বা দড়ির সাথে লাগানো থাকে সেগুলো অনেক বেশি জোরে ঘোরে, যেটাকে সাধারণ মানুষ চোখেই দেখতে পায় না, এবং যার উপর আক্রমণ করা হয় সে যদি একটু বেখেলে হয় বা একটু ভুল করে, এই অস্ত্রটা তাকে একবারে ল্যাটাফেটা করে দেয়। বাট তুমি এই অস্ত্রগুলোকে খুব সুন্দরভাবে ডস করছো। তো বাকি তখন বলে, আরে এটা কি অনেক বড় একটা বড় ব্যাপার নাকি? এই অস্ত্রগুলোকে ডস করার উপায় হচ্ছে অস্ত্রের দিকে নজর না দিয়ে যে এটাকে ব্যবহার করছে তার উপর নজর রাখা। তো ইয়ানাগি তখন বলে, বাহ তুমি তো অনেক বুদ্ধিমান, আসলে এটা ইউজের উপর ডিপেন্ড করে যে সে তার ব্লেডগুলোকে কিভাবে ব্যবহার করছে। আর তারপরে সে করে কি একটা ব্লেড বাকির দিকে ছুঁড়ে মারে, মানে একটা ব্লেড বাকিকে দেয়, আর তারপর বাকিকে বলে চলো আরেকবার চেষ্টা করি। আর তারপরে দেখা যায় ইয়ানাগি তার ব্লেড আরো জোরে ফাস্ট ঘোরাচ্ছে। তো এটা দেখে বাকি তো ভয় পেয়ে যায় আর মনে মনে চিন্তা করে এবার তো এই শালার ব্লেড আগের চেয়ে অনেক জোরে ঘুরছে। তো এরপর ইয়ানাগি করে কি বাকির দিকে যেতে যেতে ব্লেডটা অন্যদিকে ঘুরিয়ে নেয়, আর এবার সেই ব্লেডগুলোকে আরো অ্যাডভান্স টেকনিকে ব্যবহার করছিল। আর এই টেকনিক ব্যবহার করে সে বাকির হাতে যে অস্ত্রটা ছিল, ব্লেডটা ছিল, সেটাও কেটে দেয়। তো এটা দেখে বাকি তো আরো বেশি সফট হয়ে যায়। আর এরপর আমরা দেখতে পাই বাকি অনেক কষ্ট করে কোনো রকমে জাস্ট ওর আক্রমণগুলো ডস করছিল, জাস্ট একটুর জন্য বাকির শরীরে লাগছিল না, ইভেন বাকির চুলও কেটে যায়। তো যাই হোক, এরপর সে বাকির উপর আরো বেশি আক্রমণ করতে থাকে। আর এরপর বাকি করে অনেক কষ্ট করে এগুলোকে ডস করে ওর শার্ট খুলে ওই ব্লেডকে ওর শার্টের সাথে আটকিয়ে দেয়। আর তারপর ওই ব্লেডটা ওর হাত থেকে চলে যায় ইয়ানাগির হাত থেকে। তো ইয়ানাগি তো অনেক শক্ট হয়ে যায়, করলো কি কাজটা। তো এখন ওদের দুজনে কারো কাছে অস্ত্র নেই। বাট তখনই করে কি ইয়ানাগির কাছে শিবুকাওয়া চলে আসে। আর শিবুকাওয়া এসে করে কি একটা হটপটকে ইয়ানাগির দিকে ছুঁড়ে মারে। সে মূলত এখানে তার বদলা নিল। তোমাদের মনে আছে এর আগের একটা এপিসোড আমরা দেখেছিলাম ইয়ানাগি আর শিবুকাওয়া মুখোমুখি হয়েছিল এবং বলেছিল তুই তো বুড়ো, আমার সাথে পারবি না, এবং ওর দিকে হটপট ছুড়ে দিয়েছিল, চোখের সামনে যে একটা সুচ নিয়ে এসেছিল। তো শিবুকাওয়া মূলত সেটা শোধ নিতে এখানে এসেছে। তো যাই হোক, ইয়ানাগি যখন হাতে হটপটটা নেয় ও তো ভয় পেয়ে যায় যে এটা হয়তো গরম হবে, বাট এখানে আসলে ঠান্ডা পানি ছিল। তো এটা দেখে শিবুকাওয়া জোরে জোরে হাসতে থাকে এবং বলে ভীতু কোথাকার। কিন্তু এটা দেখে ইয়ানাগির অনেক খারাপ লাগে এবং রাগ হয়ে যায় এবং সে শিবুকাওয়ার উপর আক্রমণ করতে যায়, কিন্তু শিবুকাওয়া খুব সহজে ওকে ডস করে দেয় এবং উল্টো আক্রমণ করে দেয়। আর এটা দেখে বাকি তো অবাক হয়ে যায়। আর তারপর শিবুকাওয়া ইয়ানাগিকে বলে, বাচ্চা তুমি আমাকে বুড়ো বলেছিলে, বাট তুমি একটা ভুল মানুষের সাথে পাঙ্গা নিয়েছো, তোমার মতো 14টা জন্ম দিয়ে আমি এই বয়সে এসেছি, বুঝেছো বাবা? তো ইয়ানাগি তখন এই কথা শুনে আরো রেগে যায় এবং শিবুকাওয়ার উপর অনেক পাওয়ারফুল একটা অ্যাটাক করে। আর এই কারণে শিবুকাওয়ার চশমা ভেঙে যায় এবং ওর শরীর থেকে অনেক রক্ত পড়তে থাকে। তো এটা দেখে বাকি বুঝতে পারছিল না যে রক্ত বেরোবে কেন ঘুষিতে। অ্যাকচুয়ালি ইয়ানাগির হাতে টাইগার নেল ছিল, দেখতে পাচ্ছ নিচের দিকে ওই যে লোহার ই ছিল, নেল ছিল আর কি। তো এরপর ইয়ানাগি বলে চলো আমরা আবার ফাইট করি। তো শিবুকাওয়া তখন বলে ভুলে যাস নে বাছা, আমরা এখানে দুজন আর তুই একা, তোকে একা দুজনের সাথে ফাইট করতে হবে। যাই হোক, এখানে ওদের কিন্তু টুর্নামেন্ট অলরেডি শুরু হয়ে গিয়েছে, মানে 5 জন ভার্সেস 5 জন, ওই 5 জন কয়েদি ভার্সেস বাকিরা 5 জন, এবং বাকিদের 5 জনের মধ্যে কিন্তু শিবুকাওয়া রয়েছে। এবং এই টুর্নামেন্টের কিন্তু কোনো নিয়ম নেই, যে কেউ যে কোনো জায়গায় আক্রমণ করতে পারবে। তো যাই হোক, এই দুজনের সাথে ফাইট করতে হবে এটা জেনে ইয়ানাগি কিন্তু একটু ভয় পায় না। ও করে করে ইউনিফর্ম খুলে ফেলে আর তখন শিবুকাওয়া তার রক্ত ইয়ানাগির চোখে ছুঁড়ে মারে। আর এই কারণে ইয়ানাগি কিছু দেখতে পায় না। আর তখন শিবুকাওয়া বাকিকে চিৎকার করে বলে আমার সাথে ওর উপর ফাইট করার সাহস রাখো। তো এরপর তারা যখন টিম ওয়ার্ক করে ইয়ানাগির উপর আক্রমণ করে। আর তারপর শিবুকাওয়া আবারও ইয়ানাগিকে বলে ভুলে যেও না, তুমি এই পৃথিবীর সবচেয়ে স্ট্রংগেস্ট টিমের সাথে ফাইট করছো, মানে ইয়ানাগিকে ভয় দেখাচ্ছে। আর তারপর ইয়ানাগি বলে হ্যাঁ বাকি তোমার সম্পর্কে আমি যা শুনেছিলাম তা কিছুটা সত্যি, জাস্ট তোমার বয়স 17 বছর, একটা বাচ্চা তুমি, বাট বাকিগুলোর কোনো প্রমাণ পাচ্ছি না। কিন্তু কিছু বলার আগে বাকি করে ওর উপর আক্রমণ করে, বাট সে করে কি আক্রমণটাকে কোনোভাবে ডস করে, বাট তখনই বাকি করে কি আবার আক্রমণ করে, আর এই কারণে সে অনেকখানি পিছিয়ে পড়ে যায়। আর তখন পেছন থেকে শিবুকাওয়া তাকে ধরে ফেলে, আর শিবুকাওয়া তখন বাকিকে চিৎকার করে বলে, বাকি একে এখনই শেষ করে দাও। কিন্তু বাকির যেহেতু এক্সপিরিয়েন্স কম ছিল এই কারণে ইয়ানাগি কোনোভাবে সেখান থেকে নিজেকে মুক্ত করে নেয়। আর তারপর শিবুকাওয়া বাকিকে বলে, বাকি তুমি এখানে ওর ব্লেড ব্যবহার করো অথবা ওর টাইগার গ্লাসটা উঠিয়ে নাও, কারণ ইয়ানাগি সুযোগ পেলে কিন্তু ওগুলোই আমাদের উপর ব্যবহার করবে। আর মনে রেখো ইয়ানাগিকে কিন্তু the great poisoner বলা হয়, আর এর জন্য ও কিন্তু যখন তখন তোমার উপর বিষাক্ত কিছু দিয়ে আক্রমণ করতে পারে, সাবধানে ফাইট করো। কিন্তু তখনই ইয়ানাগি সেটাই করে যেটার ভয় ছিল, মানে টাইগার গ্লাস ফেলে দেয় এবং বলে the way of white. আর শিবুকাওয়া তখন বলে এটাই ওর আসল মার্শাল আর্টের নাম। আর ইয়ানাগি তখন বলে, বাকি বলতো এই পৃথিবীর গ্যাসের মধ্যে সবচেয়ে বিষাক্ত গ্যাস কোনটি? আর তোমাদের মনে আছে ইয়ানাগি যখন এই কথা বলে তখন কিন্তু মারাত্মক কিছু করে, মানে ভ্যাকুয়াম তৈরি করে। আর এটা কিন্তু আমরা দেখেছিলাম ও যখন গ্লাস জেলখানায় ছিল তখনই এটা করেছিল আর কি, গ্লাস ভেঙে ফেলেছিল। আর এই কথা বলে সে আস্তে আস্তে বাকির দিকে আসতে থাকে। তো এটা দেখে শিবুকাওয়া বলতে থাকে বাকি সাবধানে, কিন্তু আমরা দেখতে পাই বাকি অনেকটা হিপনোটাইজের মতো হয়ে গিয়েছে এবং সে মনোযোগ দিয়ে ইয়ানাগিকেই দেখছিল। কিন্তু শিবুকাওয়া তো বারবার সাবধান করছিল বাকিকে, কিন্তু ততক্ষণ ইয়ানাগি বাকির একদম কাছে চলে আসে এবং বাকির এত কাছে আসে যে বাকি যদি সিরিয়াস থাকতো ওই একটা ঘুষি দিয়ে কিন্তু ইয়ানাগিকে একেবারে মাথা আলাদা করে দিতে পারতো। বাট শিবুকাওয়া এত পেছন থেকে চিৎকার করার পরও যে বাকি আক্রমণ করে আক্রমণ করে বাকির জ্ঞানই আসে না এবং ইয়ানাগি তার হাত বাকির সামনে ধরে। আর তারপর সিন শিফট হয় আমাদের সেন্ট্রাল পুলিশ স্টেশনে একজন অপরিচিত কয়েদিকে দেখানো হয়, অনেক শক্তিশালী, সে একসময় প্রফেশনাল সুমো রেসলার ছিল এবং তার উপরেও নাকি ইয়ানাগি আক্রমণ করেছিল এবং এই সেম মার্শাল আর্ট ব্যবহার করেছিল the way of white. আর এই কারণে তার নার্ভই ড্যামেজ হয়ে গিয়েছিল, আর নার্ভ ড্যামেজ হওয়ার কারণে সে বর্তমানে ঠিক মতো নিঃশ্বাসই নিতে পারছিল না। তো এই কারণে মূলত ইয়ানাগিকে the great poisoner বা পৃথিবীর সবচেয়ে বড় বিষকারী বলা হয় আর কি, মানে যে বিষ প্রয়োগ করে। তো যাই হোক, এরপর যখন ওই রেসলার ইয়ানাগির নাম শুনে সে হসপিটালে তোমার বেড মেড ভেঙে পাগলের মতো আচরণ করতে শুরু করে আর এর সাথে প্রচন্ড ভয়ই পেয়ে যায়। তো বুঝতেই পারছো এই গ্রেট পয়জনার ইয়ানাগির পাওয়ার কি। তো সেই জিনিসটা কিন্তু এখানে বাকির সাথে হয়েছে। তো যাই হোক, এরপর ইয়ানাগি বলতে থাকে, তুমি তো বলতে পারলে না পৃথিবীর সবচেয়ে বিষাক্ত গ্যাস কি, তাহলে আমি বলছি পৃথিবীর সবচেয়ে বিষাক্ত গ্যাস হচ্ছে অক্সিজেন। আর সে বলে এটাই সবচেয়ে ডেঞ্জারাস, আর চিন্তা করো না এই ছেলেটার 12 ঘন্টার মধ্যে জ্ঞান ফিরে আসবে। আর আমি যদি তোমাদেরকে বলি আমরা যে পরিবেশে নিঃশ্বাস নেই সেখানে বাতাসে 21% অক্সিজেন রয়েছে, কিন্তু যখন এই অক্সিজেনের মাত্রা কমে যায় তখনই মানুষ অজ্ঞান হয়ে যায়। আর অক্সিজেনের মাত্রা 21% থেকে কমে গেলে মানুষের অনেক ক্ষতি হতে পারে। কিন্তু আমি আমার হাত দিয়ে যেটা করতে পারি সেটা হচ্ছে অক্সিজেনের মাত্রা 6% নামিয়ে আনতে পারি। আর এই কারণে সে যখন তার হাত কোনো মানুষের উপর দেয় সেটা একটা ভ্যাকুয়ামের মতো কাজ করে এবং মনে করো সেখান থেকে যত বাতাস আছে সে বের করে নিয়ে অক্সিজেনের মাত্রা কমিয়ে দেয়। তো এখানে ইয়ানাগির পাওয়ারটা আমি তোমাকে বুঝিয়ে বলি যে ওর হাতের মধ্যে কি পাওয়ারটা রয়েছে অ্যাকচুয়ালি। তো ধরো একটা কাজ বা কনক্রিটের উপর লক্ষ লক্ষ বার ওর হাতের ভ্যাকুয়াম প্র্যাকটিস করেছে। তো এই কারণে করেছে কি ওর হাতের মধ্যে আমরা মনে করো যে হাতটা খোল করে যেমন পানি উঠাতে পারি ওরকমও খোল করে মনে করো সেখান থেকে হাওয়া বের করে দিয়ে এমন একটা সিস্টেম করতে পারে যেখানে কোনো হাওয়াই থাকে না। আর এই কারণে এত বেশি সেখানে প্রেশারের ক্রিয়েট হয় যে দেয়ালের একবারে ছিদ্রই হয়ে যায়। তো এটা দিয়েও করতে পারে কি যে কোনো মানুষের অক্সিজেন লেভেল কমিয়ে দিয়ে তাকে অজ্ঞান করতে পারে এবং যে কোনো কিছু ধ্বংস করে ফেলতে পারে। তো এই কারণে বলা হয় যে অক্সিজেন এত ডেঞ্জারাস, মানে তুমি যে শ্বাস নেবে সেই অক্সিজেনটাও বের করে দেয়। আর ইয়ানাগি যখন জেলে থাকতো তখন সেই প্র্যাকটিসটাই করতো, কারণ জেল হচ্ছে পারফেক্ট জায়গা এই প্র্যাকটিসের জন্য। আর এরপর আমরা দেখতে পাই পুলিশরা বাকির স্কুলে চলে এসেছে। আর ইয়ানাগি তখন সিদ্ধান্ত নেয় এখান থেকে সে পালিয়ে যাবে, বা যাওয়ার আগে বাকিকে লাথি মেরে জাগিয়ে দিয়ে যায়। আর তখন শিবুকাওয়া বাকিকে বলে তুমি হেরে গিয়েছো বাকি। তো এটা শুনে বাকি অনেক অবাক হয়ে যায় যে কামটা হইলো কি, কিন্তু আমরা অবাক হয়ে যাই যে এই বাকির এত নাম ডাক, সিরিজের নাম হচ্ছে বাকি হানমা, বাকি কেন এমনি থাকবে ভাই, বাকি কেন মাইগা হিরো হইলো? আমি তো বাকিকে সাইতামা মনে করছিলাম, তা দেখে ও পায়জামা হয়ে গেছে ভাই। তো যাই হোক, আমার কাছে যেটা মনে হচ্ছে হয়তো ভবিষ্যতে সারপ্রাইজ রয়েছে সিরিয়াসলি। তো যাই হোক, আমি বিদায় নিচ্ছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং বেঁচে থাকলে আবারও কালকে দেখা হচ্ছে র্যান্ডম অ্যানিমেশনের নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।